বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Mukta's Kitchen & Vlogs থেকে সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা এবং ভালোবাসা। আজকে আপনাদের সাথে মজাদার ফ্রেঞ্চ ফ্রাই রেসিপিটা শেয়ার করব। ঘরোয়া কিছু উপকরণ দিয়ে নামি দামি রেস্টুরেন্টের মতো রেসিপিটা আপনাদের সাথে বাসায় শেয়ার করব। এর জন্য আমাদের এখানে লাগবে আলু। আলুগুলা কিন্তু আমি বড় সাইজের নিয়েছি, অবশ্যই একটু বড় সাইজের আলু নেওয়ার চেষ্টা করবেন। এই তো আলুগুলো কিন্তু ম্যাজিকের মতো ছুলে নিলাম, ছুলে এবং কেটেও ফেলেছি। দেখুন কীরকমভাবে কাটতে হবে, একটু আঙ্গুলের মতো লম্বা করে কাটতে হবে। আমি ভালো মতো ধুয়ে ছাঁকনিতে কিন্তু রেখে দিয়েছি এবং ফ্যানের বাতাসে এটাতে যতটুকু পানি ছিল পানিটা শুকিয়ে নিয়েছি। অবশ্যই আপনারা শুকিয়ে নেবেন বা টাওয়ালের সাহায্যেও কিন্তু এই কাজটা মুছে নিতে পারেন। এখন আমি দিয়ে দেব 2 চামচের মতো ময়দা, 2 চামচের মতো কর্নফ্লাওয়ার এবং 2 চামচের মতো চাউলের গুঁড়া। চাউলের গুঁড়াটা যদি আপনাদের কাছে হাতের কাছে না থাকে তাহলে কোনো সমস্যা নাই, আপনারা কর্নফ্লাওয়ার দিলেও বা ময়দা দিলেও হবে। আমি তিনোটাই যেহেতু আমার ঘরের কাছে ছিল তার জন্য কিন্তু আমি তিনোটাই দিয়ে দিলাম। দিয়ে এখন ভালো মতো একটু মাখিয়ে নেব। আপনারা যদি এখানে লবণটা দিতে চান তাহলে সামান্য পরিমাণ লবণ দিয়ে দিবেন, আমি লবণটা স্কিপ করলাম। ভালো মতো কিন্তু ঝাঁকিয়ে ঝাঁকিয়ে বা হাতের সাহায্যে মাখিয়ে নেব যাতে সবগুলো আলুর ভিতরেই আটা, ময়দা, চাউলের গুঁড়াটা ভালো মতো মিশে যায়। এখন আমি কিন্তু চুলায় চলে এসেছি। চুলায় কিন্তু তেল গরম হয়ে গেছে। এখন অল্প অল্প করে দিয়ে এবং চুলার আঁচটা কমিয়ে ভালো মতো ভেজে নেব। রান্না করতে করতে আপনাদের সাথে একটা কথা শেয়ার করে নিই, যারা আমার চ্যানেলে নতুন এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইবার করেনি প্লিজ একটা সাবস্ক্রাইবার করে দিবেন। আর যারা করেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। অবশ্যই এই কাজটা কিন্তু দাঁড়িয়ে থেকে ভালো মতো নাড়াচাড়া করে উল্টে পাল্টে দিতে হবে, তা না হলে কিন্তু এক সাইড দিয়ে পুড়ে যেতে পারে। কালারটা কিন্তু আপনারা আপনাদের পছন্দ মতোই রাখতে পারেন। এখন কিন্তু আমি নামিয়ে নিব। এই কালারটাই কিন্তু ঠিক আছে, এর থেকে কিন্তু বেশি কালার করলে কিন্তু খেতে ভালো লাগবে না। আপনারা চাইলে কিন্তু এর থেকে হালকা একটু কালার করে নিতে পারেন। এখন আমি সবগুলো ভালো মতো তেলটা ছেঁকে উঠিয়ে নেব।
পরিবেশন করে ফিরে আসছি। এই তো ভিউয়ার্স বন্ধুরা, দেখুন নামি দামি রেস্টুরেন্টের ভিতরে যেই খাবারটা আমরা অনেক চড়া দামে খাই, সেটা কিন্তু অল্প সময়ে বাসায় কিন্তু ঘরোয়াভাবে কিছু জিনিস দিয়ে আপনাদের সাথে রেসিপিটা শেয়ার করলাম। এটা কিন্তু আপনাদের বাচ্চাদের টিফিনে বা বিকেলে চায়ের আড্ডাতেও বসে কিন্তু সস দিয়ে খেতে পারেন। অনেক মজা হয়েছে এবং অনেক ক্রিস্পি হয়েছে। আপনাদের আমি আসলে মানে বোঝাতে পারছি না যে কতটা মজা হয়েছে খাবারটা। অবশ্যই আপনারা বাসায় ট্রাই করবেন এবং যারা যারা করেছেন আমার রেসিপি দেখে অবশ্যই আমাকে কমেন্টে লিখে পাঠাবেন। তাহলে সবাই এই পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন। আবার কোনো রেসিপি নিয়ে হাজির হব। আসসালামু আলাইকুম।